আরে জুই, কিরে?
মা পায়েস রান্না করছিল, তাই তোমার জন্য নিয়ে আসলাম।
তোর মায়ের যা কীর্তিকলাপ, কয়দিন পর পর খালি পাঠাইবো, কিন্তু নিজে আসবো না।
এমন করে বলো না চাচি, তুমি নিজেও তো যাও না বাসায়।
যাম।
চাচি, ফরিদ ভাইরে দেখতেছি না যে, বাড়িতে নাই?
আর কইস না, কালকে ইন্টারভিউ দিতে গেছিল, ছাতাটা হারায় ফেলছে। আসার সময় বৃষ্টিতে ভিজা জ্বর বাঁধাইছে, এই যে শুয়ে রয়েছে এখন। আয় ঘরে আয়।
ওরে। সময় এসো।
কিছুক্ষণ আগে।
একটা উঠছি না,
পায়েস খান।
ইচ্ছা করতেছে না।
আমি নিয়ে আসছি। হইসা, দেন, আমি খাওয়াই দিতেছি।
আমি
বললাম না আমি খাওয়াই দিতেছি। খুব আসছে হিরোগিরি দেখাইতে। আমি বলছিলাম নিজের বৃষ্টিতে ভিজে তার সাথে আমাকে দিয়ে দিতে। জ্বর আসছে, খুব ভালো লাগতেছে না এখন?
এত রাতে আসতে গেছো কেন?
আমার ইচ্ছা। আপনার কোনো সমস্যা?
খেয়াল রাখছি কিন্তু দোষ।
খুব আসছে আমার খেয়াল রাখতে। আমি আপনাকে বলছি আমার খেয়াল রাখতে, মুখে কিছু বলতে পারে না, আবার খুব বড় করে বলে খেয়াল রাখতে। শুনেন, যেদিন নিজে থেকে বলতে পারতেন সেদিন এসব খেয়াল রাখার কথা বললেন। আজকে আমি আসি।
সাবধানে যেও।
আপনি আসবেন না? উঠেন, আমাকে গেট পর্যন্ত আগায় দিবেন। খুম্বা হইছে একটা। মামা, উপরে কি করেন আপনি?
আর কই মা, আমার বেডি কবুতরটা আর বেটা কবুতরের প্রেমে পড়ছে। প্রত্যেকটা দিন এনে বয়ে থাকে। হ্যাঁ, আর সন্ধ্যা হইলে আমার এই চালের উপরে ধরতে হইতে আসে।
শুধু কি বেডি কবুতরই বেটা কবুতরের প্রেমে পড়ছে, নাকি বেটা কবুতরের ভেতরেও প্রেমটা আছে?
এটা তো কইতারি না, আজকে বাড়িতে লইয়া লই, তারপরে জিগামু।
ঠিক আছে, দুজনের মধ্যে প্রেমটা হইলে আমারে জানায়।
কিরে, কি হয়েছে তোর? মন খারাপ?
মন খারাপ না।
তাইলে এত চুপচাপ হয়ে বয়ে আসোস?
প্রেমে পড়লে মানুষ চুপচাপ হয়ে যায়।
তাহলে সে মানুষটা কে?
ফরিদ ভাই।
ফরিদ ভাই? পছন্দ তো করছো সেই, মানাইবো দুইজন রে। কিন্তু কাকার ব্যাপারটা নিয়ে আমার একটু খটকা লাগতাছে। তোর কি মনে হয় কাকা এত সহজে মাইনা নিব?
জানি না।
আচ্ছা থাক, বাদ দে। সে কি জানে?
কিছুই জানে না।
না কইলে জানবো কেমনে?
তো আমার তাকে জানতে হবে মানুষটা আমাকে পছন্দ করে কিনা।
আরে এটা জানার লাগেই তো তরে কইতে হইব তুই হারে পছন্দ করস।
আচ্ছা, হাইবা দেখুন।
কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ইন্টারভিউ কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোন, জীবনে কখনো হতাশ হইতে না। টাকা পয়সা যদি লাগে আমি তো আছি, আমার কাছে বলবি। হ্যাঁ, এখন লজ্জা করবি না, ঠিক আছে? এখন এই কাজ কর, কিছু টাকা নিয়ে যা।
আমার এটা
হ্যাঁ তুই রাখ না, তোর খরচ আছে না, রাখ রাখ। তো না আসছস, আজকে তো পরীক্ষা না?
জি বাবা।
আচ্ছা ফরিদ, আমার একটু কাজ আছে, তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটিতে নামাই দিতে পারবি না? তোর তো কোনো অসুবিধা হবে না?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা ফরিদের সাথে যা, একটু সাবধানে নিয়ে যাস, ঠিক আছে? যা ওর সাথে যা।
চলেন। এখানে দাঁড়া।
কোনো সমস্যা?
না তো, জায়গাটা সুন্দর তাই থামাইতে বললাম।
তোমার না পরীক্ষার সময় হয়ে যাচ্ছে, চলো।
পরীক্ষা আমার? কে বলছে?
চাচা নানা বলো তোমার পরীক্ষা।
আব্বা জানে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষা আমার না, আপনার।
মানে?
আজকে আমার মন অনেক খারাপ, আপনি সারাদিন আমাকে নিয়ে ঘুরে বেড়াবেন, আমার মন ভালো করে দিবেন, এটাই আপনার পরীক্ষা।
আমার একটু কাজ আছে, তুমি চলো, আমি তোমাকে নামাই দিয়ে আসি।
আমি তো অন্য কোথাও যাব না, আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে।
আমার একটু কাজ আছে তো, আমি আজকে পারবো না।
ঠিক আছে যান, আমিও আব্বারে বলে দিব। আব্বা, ফরিদ ভাই আমার রাস্তার মাঝখানে ফালায় রেখে আড্ডা দিতে চলে গেছে, তার জন্য আমার পরীক্ষা মিস হয়েছে। যান, দাঁড়াচ্ছেন কেন? যান, যান না। আমার আজকে ঘুরতে নিয়ে যান না।
কিছু বলবা?
সবসময় তো আমিই বলি, আপনি কিছু বলবেন না?
আমি আর কি বলবো, আমি যাই, আমার একটু কাজ আছে।
আপনি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি আমাকে ভালোবাসেন?
তা ভাই সাহেব, আমরা চাচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের কাজটা সেরে ফেলতে।
অবশ্যই অবশ্যই। দেখেন ভাইজান, জুই আমার একমাত্র মেয়ে, এই বাড়ির প্রথম বিয়ে, সমাজের সবাইকে তো জানানো দরকার, একটু ধুমধাম করে বিয়েটা দিতে চাই আর কি।
ফরিদ, ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। জুয়ের বিয়েটা ঠিকঠাক হইলে ভাইয়া ভাবি অনেক খুশি হইব। আব্বা কি হয়েছে তোর? সকালে দেখলাম প্যান্ট শার্ট পরে ঘর থেকে বাইরে হলি, দুপুরে তো খাইতেও আসলি না, এখন এমনি বসে রয়েছিস, মন খারাপ?
কই না।
তুই কখন আইলি?
জি কই।
মজা করলাম।
এটা আবার কেমন ব্যাপার?
সবাই ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখে ফাঁকি দেওয়া যায় না। তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা।
ও কি জানে?
কইতে পারি না।
ফরিদ, ভালো করে দেখ, আত্মীয় স্বজন কেউ বাদ পড়লো কিনা, মোটামুটি আমি সবার নামে লিখছি।
কাকা, জবাব পরে কইবেন না, এত বড় হয়ে তারও তো অধিকার আছে।
তারে কি বলা উচিত আর উচিত না, এটা আমার চেয়ে ভালো সুজানো না। এই তালিকায় যে নামগুলো আছে এরাই আমার আপন, এরাই আমার আত্মীয়। তালিকায় যারা আছে এর বাইরে যেন একটা লোক ভিতরে আসতে না পারে। জবান আমি কাউরে চিনি না। না করছি না, জন্মের পর থেকে কোনোদিন মাটিতে পা ফেলাইতে দিইনি, পায়ে মনে লাগতো, ব্যথা পাই, তখন যা চাইছে এক আঙুলের ইশারায় তাই হাজির করা যায়। আর শিখি না, ওই দিনের ভালোবাসার জন্য আমার মান সম্মান সোহাগ আদর সব কিছু লাথি মেরা আমার কাছে চলে গেল।
শোন, তোর বাপ মারা গেছে পরে তোর আমি তারপর অভাব ধরতে দিইনি, যতক্ষণ পারছি তখন পাশে দিচ্ছি, এখনো থাকি। তোর কাছে আমার একটাই চাওয়া, তোমার মান সম্মানটা ফিরে দেবো।
কি ব্যাপার, এই ভোরে আসতে বললা
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন? তোমার কারো
আমার পছন্দ আছে কি নাই দেখেন, ছেলে মানুষে করেন না, একটু পর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা যখন পালায় যাই। চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছ? বড় আব্বা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি। আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারই জানছে। আবার যদি আমি তোমার নিয়ে পালাই, সিসি।
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি যে কখনো সুখী হতে পারবো না।
যে বাড়িতে যাবা?
ঠিক আছে, আমি চলে যাইতেছি। তার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন ফরিদ ভাই? বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও, যাও না কেন?
তা বিয়ে সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
বাবা, পরীক্ষায় তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না পরীক্ষায় যেন আমার নামায় দিয়ে আসে। ফরিদ বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাড়ির একজন সঙ্গে থাকা ভালো, তুমি যাও সাথে।
ওঠো মা, ওঠো।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি। অনেক বেশি ভালোবাসি রে জুই। তোরে ছাড়া কিভাবে বাঁচবো রে? কারণ আমার কাছে তুই জীবন।